সাথে মাননীয় প্রধানমন্ত্রীর
না, আমি ঠিক আছে, thank you. আমরা
মাইক্রোফোনগুলো যদি একটু
আমি প্রথমে স্যারের সাথে একটু সাপ্লিমেন্ট করছি। স্যার।
আমাদের সাথেও যারা আমাদের bangladesh থেকে যারা ব্যবসায়ীরা এসছেন এফবিসিসিআই সভাপতির নেতৃত্বে, ওনাদের সাথেও আমাদের একটু ইন্টারচেঞ্জ হয়েছে। তো সিআইআই যে যারা সিইওরা এসছেন প্রত্যেকটাই বললেন তারা কিন্তু bangladesh বিনিয়োগ করতে চান, তারা bangladesh সাথে ব্যবসা করতে চান। অনেকেই ব্যবসা করছেন, তারা ওনাদের ব্যবসাটা বাড়াইতে চাচ্ছেন এবং সিআইআই তরফ থেকে তারা আরো মাননীয় প্রধানমন্ত্রীকে বলেছেন যে বিভিন্ন খাতে তারা এফবিসিসিআই এর সাথে কাজ করে তারা কিন্তু যেমনি আমাদেরকে কিভাবে তারা জয়েন্টলি কাজ করতে পারে, বিশেষ করে আপনার কৃষি খাতে, IT খাতে, তারপর লজিস্টিক্সের খাতে, তারপর তারা বলছে যে ভারতে তারা অনেকগুলি বিশেষ করে আপনার IT খাতে তাদের যেখানে যেখানে মানে সফলতাটা অর্জন করেছে, তারা বলছে যে এগুলি নিয়ে আপনারা আমরা bangladesh আমাদের কোম্পানিগুলি নিয়ে আমরা কাজ করতে পারি। তো মাননীয় প্রধানমন্ত্রী ওনাদের সকলকে স্বাগত জানাইছেন, বলেছেন যে উনি সবসময় উনি বলেছেন যে নেবার্স কাম ফার্স্ট, এবং উনি বলছেন আমাদের যতগুলি নেবারিং কান্ট্রিজ আছে সবগুলি দেশটাকে উনি কিন্তু প্রাধান্য দিতে চান এবং ওনাদেরকে মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে তোমরা আসো bangladesh বিনিয়োগ করো, আমাদের যে 100টা বিশেষ অর্থনৈতিক অঞ্চলগুলি যেটা তৈরি করা হয়েছে সেখানেও উনি বলেছেন যে তোমার এসে ওখানে বিনিয়োগ করার জন্য। আমাদের bangladesh যারা ব্যবসায়ীরা ছিলেন তারা বলেছেন অনেকেই ইন্ডিয়ান কোম্পানিদের সাথে জয়েন্ট ভেঞ্চার কোম্পানিগুলি করছে। তার সাথে সাথে আমাদের কিছু সমস্যাগুলি আছে, বিশেষ করে নন ট্যারিফ ব্যারিয়ারগুলি নিয়ে, ওটা সম্বন্ধে আমরা বলেছি যে সিআইআই যেন তাদের সরকারকে দিয়ে এই যে ব্যবসায়ী যে সমস্যাগুলি আছে এটাকে যেন ইজি করা যায়। এই মোটামুটি আমার মনে হয় এটাই আজকের কথাগুলি ছিল। সংক্ষেপে আমি বললাম। আপনাদের প্রশ্ন থাকলে বলতে পারেন বা
পররাষ্ট্র বিষয় বাকি যে মিটিংটা বলে দিতে পারে, আপনি শেষ করবেন।
হ্যাঁ, আচ্ছা।
জয়শঙ্কর।